পাকিস্তান-বাংলাদেশের সিরিজ জয় বাংলাদেশ। ম্যাচ শেষ, হাত মেলাচ্ছেন দুই দলের খেলোয়াড়রা, তখনো বৃষ্টির দেখা নেই। পুরো ম্যাচ শেষ হলো নির্বিঘ্নে। কিন্তু খেলা শেষ হতেই নামল বৃষ্টি। পুরস্কার বিতরণীর সময় বাংলাদেশের খেলোয়াড়রা দাঁড়ালেন ছাতার নিচে। মাঠে বিভিন্ন প্রান্তে থাকা ছাতা এনেও যেন কুলছিল না। এক ছাতার নিচে দাঁড়িয়ে পুরস্কার বিতরণী সেরেছেন বাংলাদেশ ও পাকিস্তানের খেলোয়াড়রা। বাংলাদেশের সিরিজ জয়ের পুরস্কার কে নিয়েছে জেনে নিন। বৃষ্টির মধ্যেই সিরিজ সেরা পুরস্কার নিলেন জাকের আলী। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, পিসিবি সভাপতি আমিনুল ইসলাম ও পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি যখন বাংলাদেশ অধিনায়ক লিটন দাসের হাতে ট্রফি তুলে দিচ্ছেন, তখন ঝুম বৃষ্টি। ছবির জন্য ঠিকঠাক পোজ দেওয়াও দায়। বাংলাদেশ-পাকিস্তান টি-টোয়েন্টি সিরিজ জেতার ট্রফি বুঝে নিতে ছাতার নিচে এলেন অন্যরাও। টি-টোয়েন্টি সিরিজ শেষ হওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যেই ছাতার নিচে চলমান উদযাপন।